কথা বলতে গেলে তো সময় পাওয়া যাবে না, অনেক সময় লাগবে। বাট আমরা এই 31 দফার মধ্যে যে দফাগুলো, যেইগুলো আমাদের এলাকার জন্য প্রয়োজন, সেই ব্যাপারে আমরা আপনাদের সাথে কথা বলবো। এবং এই যে কথা বলতে পারছি, এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, কারণ আমরা 17 বছর আসতে পারি নাই। শেষ 2018-তে এসেছিলাম এই আড়াল বাজারে আমার নির্বাচনী প্রচারণার সময়, এবং আমার সামনে বসা এই যেখানে আছেন নেতৃবৃন্দ আছেন, আরো অনেকেই আছেন, ছাত্রদল, যুবদল, আমাদেরকে এই আড়াল বাজার থেকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের গুন্ডারা আমাদেরকে, আমাকে সহ সবাইকে, আমাদেরকে হত্যার উদ্দেশ্যে আমাদের উপর আক্রমণ করে এবং আমরা যেন কোনো রকম নির্বাচনী প্রচারণা না করতে পারি সেই জন্য যা যা সন্ত্রাসী কাজ করা সেটা তারা করেছে। এটাই হলো আওয়ামী লীগ। কিন্তু বাস্তবতা কি, গত 24-এ ছাত্র জনতার আন্দোলনের পরে ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। এটা বাস্তবতা। এখানে এটা অমোঘ নিয়ম, যখন নাকি দেশের জনগণের উপর এইভাবে অত্যাচার নিপীড়ন করবে, জনগণ সেটা প্রতিবাদ করবে। এবং অন্য কোনো দলও যদি একইভাবে এই নির্বাচন এখনো আসে নাই, তারপরে যদি ওসি, ডিসি, এসপি সামনে পিছে ডানে বামে চায় এবং দাম্ভিকতা করে, সবার পরিণতি একই হবে। এটাই হলো বাস্তবতা। আমরা 17 বছর আসতে পারিনি, কিন্তু আমি শাহ রিয়াজুল হান্নান, এখানে বসা আছে নেতৃবৃন্দ, আমরা আপনাদের পছন্দের মানুষকে আপনারা ভোট দিয়ে জনপ্রতিনিধি করবেন, সেটা এমপি হোক, উপজেলা চেয়ারম্যান হোক, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হোক, মেম্বার হোক, সেই আপনার ভোটে আপনি আপনার পছন্দের মানুষটাকে ভোট দিবেন এবং সে জনপ্রতিনিধি হবে। এই সুযোগটা কি 17 বছর ছিল পার্সেন্ট ভোট দিতে? আমরা কিন্তু বিএনপি বসে নাই। অন্যান্য অনেক দল আছে এখন অনেক বড় বড় কথা বলছে, জান্নাতের টিকিট বিক্রি করছে, তারা আওয়ামী লীগের সাথে পুরোপুরি আতাত করে তারা এই 17 বছর চলেছে। কিন্তু আমরা কিন্তু আমি নিজে জেলে গেছি, আমাদের এখানে নেতৃবৃন্দ আছে জেলে গেছে, মামলা হয়েছে, হামলা হয়েছে, আমাদেরকে পুলিশ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ আমাদেরকে উপর আঘাত করেছে, আক্রমণ করেছে, কিন্তু আমরা কিন্তু বসেছিলাম না।
আপনারা যেন আপনাদের পছন্দের মানুষটাকে ভোট দিতে পারেন, সেই জন্য আমরা কিন্তু এই 17 বছর আমরা আন্দোলন সংগ্রাম করে গেছি। এবং সর্বশেষ 24-এর ছাত্র জনতার যে আন্দোলন হলো, সেখানে ফ্যাসিস্ট বিদায়ের পরে আমরা আশা করছি এই আজকে থেকে আর অল্প 2-2.5 মাস পরেই আগামী ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এখন এই যে নির্বাচন অনুষ্ঠিত হবে, যেই আমরা আপনাদের এই ভোটটা দিতে পারেন, ভোটের অধিকারটা ফিরিয়ে দেওয়ার জন্য আমরা বিএনপি, ধানের শীষ মার্কার বিএনপি, আমরা যে এত আমাদের এত শত সহস্র মানুষ গুম হয়েছে, হত্যা করা হয়েছে, জেলে গেছে, লক্ষ লক্ষ মামলা হয়েছে, হাজার হাজার নেতাকর্মী কারাগারে গেছে, এই একটা ভোটের জন্য। এই যে ভোটটা দিতে পারবেন, এটা তো আমরাই আপনাদেরকে কাছে এই ভোট দেওয়ার সুযোগটা এনে দিয়েছি আন্দোলন সংগ্রাম করে ত্যাগের মাধ্যমে, তাই না? তো এই ভোটটা পাওয়ার অধিকার কি আমাদের সবচেয়ে বেশি না? সেই সাথে বক্তারা বলে গেছেন, আপনারা যারা মুরব্বী দেখেছেন, অন্যরা শুনেছেন, আমার মরহুম পিতা ব্রিগেডিয়ার হান্নান শাহ আজকে থেকে 35 বছর আগে আপনাদের ভোটেই কিন্তু উনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, পরবর্তীতে মন্ত্রী হয়েছিলেন এবং আপনাদেরকে সাথে নিয়ে ফকির মজনু শাহ সেতু থেকে শুরু করে স্কুল, কলেজ, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, বিদ্যুৎ, যাইটা বলেন, আপনাদেরকে সাথে নিয়ে উনি কিন্তু কাপাসিয়া উন্নয়নে উনি কাজ করে গেছেন। আমার দাদা পিতামহ ফকির আব্দুল মান্নান সাহেব পাকিস্তান আমলে মন্ত্রী ছিলেন, মুসলিম লীগের সেক্রেটারি ছিলেন, উনি বৃহত্তর গাজীপুরের এমপি ছিলেন। উনিও আপনাদের মুরব্বী আছে, তাদেরকে সাথে নিয়ে কাপাসের উন্নয়নে কাজ করে গেছে। মোদ্দা কথা, ব্রিটিশ আমল থেকে আমাদের পরিবার আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাপাসের উন্নয়নে, গাজীপুরের উন্নয়নে কাজ করে গেছেন। আপনারা আমার মরহুম পিতা ব্রিগেডিয়ার হান্নান শাহকে বিশ্বাস করেছেন এবং উনি সেই বিশ্বাসের মর্যাদা রেখেছেন কিভাবে? উনি আপনাদের সাথে কাপাসের উন্নয়নে, উনার মাথায় অন্য কিছু ছিল না, খালি কাপাসের উন্নয়ন কিভাবে করা যায়, উনি উন্নয়নে কাজ করে গেছেন। আমি তার ঔরসজাত সন্তান। আমি আপনাদেরকে, আমার মরহুম পিতার অনেক অসম্পূর্ণ কাজ রয়েছে, আমি আপনাদেরকে সাথে নিয়ে সেই কাজগুলো করতে চাই। এই যে দেখেন, সিলেট থেকে আপনার এত বড় গ্যাস লাইন গেছে আমাদের কাপাসের পেটের ভিতর দিয়ে শ্রীপুর, এবং শ্রীপুরে কত কলকারখানা হয়ে গেছে। কাপাসে কি হয়েছে ওই গ্যাস দিয়ে কলকারখানা হয় নাই। আর দুঃখ লাগে, আমাদের এত বড় জাতীয় নেতার এত মহান সব কন্যা সন্তান, পুত্র সন্তান, যারা দিনের ভোট রাতে করে এমপি মন্ত্রী হয়েছিলেন, তারা কিন্তু কাপাসিয়ার এই আপনার কি বলে কলকারখানা ব্যাপারে কিছুই ব্যবস্থা নেননি। আমাকে যদি আপনারা আগামী ফেব্রুয়ারিতে দলমত নির্বিশেষে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে সংসদে পাঠান, সবার আগে আমি কাপাসিয়াতে পরিবেশ বান্ধব গ্যাস সংযোগ করে কলকারখানা ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
এবং এই কলকারখানা যখন হবে কাপাসিয়া তখন বহুমাত্রিক উন্নয়ন হবে। প্রথম হলো বেকারত্ব থাকবে না, কারণ মানুষজনের চাকরির অভাব থাকবে না এইসব কলকারখানায়। বেকারত্বের সাথে মাদকের কিন্তু সরাসরি সম্পর্ক। যখন বেকারত্ব থাকবে না, মাদক কিন্তু কমে আসবে এবং মাদক কারবারি, মাদক সেবী, মাদকের মূলোৎপাটন ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে করবো যদি সংসদ সদস্য নির্বাচিত হয়ে। আর কলকারখানার ব্যাপারে প্রথমত জমির দাম বেড়ে যাবে, দ্বিতীয়ত বেকারত্ব থাকবে না, তৃতীয়ত যেটা 31 দফা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলেছেন, বিশেষ করে আমাদের মা ও বোনদের জন্য, এইসব কলকারখানার আশেপাশে অনেক ছোট ছোট কুটির শিল্প লাগে, এই কারখানাগুলোতে ছোট ছোট অনেক জিনিস লাগে তাদের প্রতিনিয়ত। সেই কুটির শিল্পগুলো আপনারা সহজ শর্তে ঋণ নিয়ে আপনারা গড়ে তুললে আপনারা ভালো থাকবেন, সারা কাপাসিয়ার অর্থনীতি বদলে যাবে। আর কাপাসিয়ার অর্থনীতি বদলে গেলে কিন্তু কাপাসিয়ার শিক্ষা ব্যবস্থা, কাপাসিয়ার চিকিৎসা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা সব কিন্তু একই সাথে একই তালে তখন উন্নয়ন হবে। কাজেই আসুন আমরা ঐক্যবদ্ধভাবে কাপাসিয়ার উন্নয়নে আপনাদের যে ভোট, আপনি যে বাড়ির পরিজন যারা ভোটার সবাইকে নিয়ে ভোটটা দিবেন, এই ভোটটাই কিন্তু নিশ্চিত করবে কাপাসিয়ার উন্নয়নে আপনি অংশীদারিত্ব। আপনি যে কাপাসিয়ার উন্নয়ন চান সেটাই এই ভোট নিশ্চিত করবে, এবং এটা তখনই নিশ্চিত করবে যখন আপনি ধানের শীষ মার্কায় ভোট দিবেন। কেননা ইনশাল্লাহ সারা বাংলাদেশের মানুষ খালি উদ্গ্রীব হয়ে আছে যে ভোটের দিন ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিএনপিকে সরকারের ক্ষমতায় আনবে, দেশের উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য, দেশকে কোথায় পিছিয়ে গেছে সেখান থেকে দেশকে আবার সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য। আমরা কি সেখানে পিছিয়ে থাকতে পারি? কাজেই ঠিক যেভাবে আপনারা আমার মরহুম পিতা ব্রিগেডিয়ার হান্নান শাহকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে সংসদে পাঠিয়েছিলেন কাপাসিয়া উন্নয়নের জন্য, আমি আপনাদের কাছে অনুরোধ করছি মা বোনেরা ভাইয়েরা, সকল ভেদাভেদ ভুলে দেখুন, এই যে 17 বছর এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দুষ্ট লোক কিন্তু সুনির্দিষ্ট, যারা জনগণের উপর অত্যাচার করেছে, চাঁদাবাদি করেছে, খুন জখম করেছে, মারামারি করেছে, অন্যায় করেছে, এরকম কিন্তু অল্প কিছু লোক আছে, এবং তাদেরকে অবশ্যই আমরা আইনের আওতায় আনবো। তাই বলে ঢালাওভাবে সারা কাপাসিয়ার মানুষকে কি আমরা দোষ দিতে পারি, বা বিশ্বের অন্য সাধারণ নিরীহ মানুষকে আমরা দোষ দিতে পারি? এখন সময় এসেছে আমরা সবাই কাপাসিয়ার সকল ভাই ঐক্যবদ্ধভাবে থাকবো, ঐক্যবদ্ধভাবে আমরা সামনে যাব, ভোটের দিন আমরা যাব, ধানের শীষ মার্কায় ভোট দিব। একটাই কারণ, কাপাসিয়ার উন্নয়ন, যে কোনো মূল্যে কাপাসিয়ার উন্নয়ন। কেননা এর আগে যারা ছিলেন, যে বললাম যে দিনের ভোট রাতে করে, তাদের ভোটের কোনো দরকার নাই, তাদের জনগণের কোনো দরকার নাই, তারা জানাই যে তারা আপনা আপনি ক্ষমতায় থাকবে, কাজে আপনাকে আমাকে কি দরকার, উন্নয়নের বা কি দরকার। কিন্তু এখন সময় এসেছে হিসাব বুঝে নেওয়ার, এবং সারা বাংলাদেশের সাথে গাজীপুরের অন্যান্য এলাকার সাথে আমাদেরকেও কিন্তু তাল মিলিয়ে চলতে হবে। কাজেই যে কোনো মূল্যে আমাদেরকে কাপাসিয়া উন্নয়ন নিশ্চিত করতে হলে ভোটের মাধ্যমে, আপনাদের সরাসরি ভোটের মাধ্যমে। আমরা কিন্তু ওই যে জামাতের নেতা বলতেছে ডিসি লাগবে, এসপি লাগবে, সরকারি কর্মকর্তা লাগবে ভোট পাশ করার জন্য, আমাদের এগুলো কিচ্ছু লাগবে না। আমাদের পাশে আপনারা আছেন, জনগণ আছেন, জনগণই আমাদের জন্য যথেষ্ট। জনগণ আমাদের সমর্থন দিলে ইনশাল্লাহ কাপাসিয়া উন্নয়ন হবে এবং আমরা আপনাদেরকে সাথে নিয়ে যা যা করণীয় কাপাসের জন্য করতে পারবো। আরেকটি আপনার এখানে এখন মা ও বোনদের উদ্দেশ্যে বিশেষ করে বলতে চাই, আমরা যেটা 24-এর যে ছাত্র জনতা আন্দোলন হলো, তারপরে আমরা দেখতে পাচ্ছি খালি কাপাসিয়া না, সারা বাংলাদেশে মুনাফেকের সংখ্যা বেড়ে গেছে। তারা আমাদের সরল সরল মা বোনদের কাছে যায়, বলে মা বোন, এই যে এখানে একটা সই দেন না, সই দিলে আপনার জান্নাত নিশ্চিত। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় 10 জন সাহাবীকে জান্নাতের সুখবর দিয়েছেন। শত সহস্র ওলামা মাশায়েখ বৃন্দ, আমাদের এত নবী রাসূল আছেন, কারো ব্যাপারে কিন্তু নিশ্চয়তা প্রদান করা হয়নি। আমরা ভালো কাজ করব, ঈমান ঠিক রাখবো, নামাজ পড়বো, রোজা রাখবো, সামর্থ্যবান হলে হজে যাব, হজ পালন করব, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখবো, ভালো কাজ করব। বাকি ফয়সালা কার? আল্লাহ তাআলার। একটা নির্দিষ্ট একটা দলকে ভোট দিলে, একটা নির্দিষ্ট দলকে সমর্থন দিলে জান্নাতে যাবেন, এর চেয়ে বেশি নাফরমানি কথা হতে পারে? জীবনে হতে পারে না। কাজেই এইসব যারা নাকি ধর্ম ব্যবসা করে, এই ধর্মকে পুঁজি করে রাজনীতি করে এবং আমাদের ধর্মের বিকৃতি ঘটিয়ে আমাদের সহজ সরল মা বোনদেরকে ভাইদেরকে বুঝায়, তাদের ব্যাপারে কিন্তু সতর্ক থাকতে হবে। আরেকটা কথা মা বোনেরা, এই জামাত ইসলামী আল বদর আল শামস রাজাকার, এই তাদের নেতা কয়েকদিন আগে শুনলাম, আমরা দেখলাম সবাই যে নারীদেরকে 5 ঘন্টা করে ওনারা কাজ করবেন। দেখেন মা বোনেরা, আমাদের এই যে এত বড় বিশাল গার্মেন্টস শিল্প রপ্তানিমুখী, এটার প্রায় শতকরা 70 জন হলো আমাদের মা বোনেরা কাজ করেন। বলেন কোন মালিক 5 ঘন্টা কাজ করায় 8 ঘন্টার বেতন দিবে? আপনাকে চাকরিতে রাখবে না, আপনার বদলে একটা পুরুষকে ওখানে দিবে? অবশ্যই একটা পুরুষকে দিবে, কারণ সে 8 ঘন্টার বেতন দিবে, 8 ঘন্টার কাজ বুঝে নিবে। আমরা যে বারবার বলে আসি যে আমাদের নারী স্বাধীনতা, আমাদের মহিলারা কাজ করছেন, শিক্ষা বিদ্যালয়ে যাচ্ছে, বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, সমাজের বড় বড় গুরুত্বপূর্ণ জায়গায় যাচ্ছে, এটা কোনোদিন এই প্রতিক্রিয়াশীল এই দলগুলো চায় না। এই 5 ঘন্টার কাজ 5 ঘন্টার বেতনে হলো এই ষড়যন্ত্র। যখন নাকি কোনো মালিক আপনাদেরকে চাকরিতে রাখবে না, আপনারা কি করবেন ঘরে বসে থাকা ছাড়া? কাজে এইসব বিভ্রান্তিকর তথ্য, এই যে কি বলে জাকাত দিয়ে দেশ চালানো হচ্ছে, এর তো অবমানকর কথা, লজ্জার কথা।
অন্যান্য দেশ থেকে জাকাত এনে, মুসলিম দেশ থেকে জাকাত এনে দেশ চালাবে। এর চেয়ে লজ্জার কথা হতে পারে? কেননা এটা তাদের পক্ষেই বলা সম্ভব যারা সরাসরি বাংলাদেশের সার্বভৌমত্বে বিশ্বাস করে না, মহান মুক্তিযুদ্ধে সরাসরি বাংলাদেশের বিপক্ষে, আমার আপনার বিপক্ষে তারা অস্ত্র ধরেছিল, আমাদের ভাই, আমাদের বাবা, আমাদের চাচাদের হত্যা করেছিল, আমাদের মা বোনদের লাঞ্ছিত করেছিল, তাদের পক্ষে বলা সম্ভব। আর যেই দল সরাসরি বাংলাদেশের বিপক্ষে অবস্থান নিয়েছিল, সেই দল দিয়ে বাংলাদেশের কল্যাণ হবে, এটা পাগল ছাড়া আর কেউ বিশ্বাস করে না। আমাদের এখানে অনেক সনাতনী বোনেরা আছেন, মারা আছেন, আমাদের ভাইয়েরা আছেন। আমি আরেকটা নির্বাচন অঙ্গীকার, আমি যখন কোনো মন্দিরে যাই, আমি দেখি, যেখানে যাই বলে যে এটা ব্রিগেডিয়ার হান্নান শাহ অমুক অনুদান করেছেন, ব্রিগেডিয়ার হান্নান শাহ অমুক শ্মশানে অমুক অনুদান করেছে। আমার অঙ্গীকার, আমাদের কথা হলো আমরা কোরবানির ঈদ, রোজার ঈদ, আমাদের কোনো পাহারা লাগে? তাহলে দুর্গাপূজায় কেন পাহারা লাগবে? আমরা এই যে গত 24শে আগস্টের পরে যেই দুর্গাপূজা হলো, এই আমাদের বিএনপির, আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক, আমাদের মূল দলের লোকেরা, আমাদের লোকজন 24 ঘন্টা পাহারা দিয়ে আমাদের সনাতনী ধর্মাবলম্বী মা ভাই বোনদের পাশে থেকে নিশ্চিত করেছি। কিন্তু আমার অঙ্গীকার হলো, আপনারা যদি আমাকে সংসদে পাঠান, আমি নিশ্চিত করে বলতে চাই, রোজার ঈদে যদি পাহারা না লাগে, কোরবানিতে যদি পাহারা না লাগে, দুর্গাপুজো ইনশাল্লাহ কাপাসিয়া কোনো পাহারা লাগবে না, সবাই আমরা একসাথে আমরা উদযাপন করব। সর্বশেষ একটা কথা বলতে চাই, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক আমাদের কাপাসিয়ার কৃতি সন্তান শহীদ তাজউদ্দিন আহমেদ সাহেব, এই প্রতিক্রিয়াশীল গোষ্ঠী, এই যারা ইসলামী ধর্মের ব্যবসা করে, ধর্মের লেবাস গায়ে দিয়ে রাজনীতির অপব্যাখ্যা দেয়, তারা 5ই আগস্টই চেয়েছিল, এই তাজউদ্দিন আহমেদ সাহেবের কিন্তু একটা মূর্তি আছে আমাদের কাপাসিয়া ব্রিজের, সেটা ভেঙে ফেলার জন্য। সারা বাংলাদেশে শেখ মুজিবের সব ব্রিজ ভাঙা হয়েছে, কিন্তু কাপাসিয়াতে এই আমি শারিদুল হান্নান দায়িত্ব নিয়ে বলছি, আমরা বিএনপির এবং অঙ্গ সংগঠনের লোকজন দিন রাত 5 তারিখ থেকে 12 তারিখ দিন রাত পাহারা দিয়ে এই মূর্তিতে একটা আঁচড় লাগাতে দেয়নি।